নমস্কার, আমি সাধু বাবা। প্রচন্ড গরম চলছে, আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আর এই দাবদাহ সহ্য করতেই হবে, উপায় তো নাই, তাই না? আমরাও কষ্ট পাচ্ছি, আর বিশেষ করে পানাগড়, এখানে তো তাপমাত্রা সবসময় বেশিই থাকে, আপনারাও বুঝতে পারছেন। যাই হোক, আজকে আপনাদেরই কিছু কথা মনে হলো, তাই একটু বলি। মানুষ মোহ এবং মায়াকে আশ্রয় করে রয়েছে, আর এই মোহ মায়ায় আচ্ছন্ন প্রতিটি মানুষই, আর এই মোহবশেরই সংসার। এখানে সুখ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কত কি না, হ্যাঁ, এইসব নিয়েই বেঁচে থাকা, ছেলে মেয়েদের মানুষ করা, তাদেরকে সত্যের পথে আগিয়ে দেওয়া পিতামাতার প্রধান কর্তব্য। আবার ছেলে মেয়েদের সত্যের পথে আগাতে গেলে যে বাধা বিঘ্ন, সেগুলো প্রথম দিকে বাবা মাকেই স্ট্রাগল করতে হয়। যাই হোক, সবই করুন, ছেলেমেয়েরা ভালো থাকুক, আপনিও সংসারে ভালো থাকুন। কিন্তু সংসারের মধ্যে থেকে এই যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, এর থেকে মানুষ তো একটু সুখ শান্তি চায়, সেইটা কি করে হয়? সংসারের থেকে বড় ধর্ম নাই, সংসারের থেকে বড় আশ্রম নাই, হ্যাঁ, তাহলে সেই সংসার আশ্রমটা কেমন হওয়া উচিত, সেই শিক্ষাটা গ্রহণ করতে হবে। ছেলে মেয়েদেরও সেটা শেখাতে হবে, আগে নিজেদের শিখতে হবে, ব্যবহারিক জীবনে সেই শিক্ষাটাকে কাজে লাগাতে হবে। তাহলে ছেলে মেয়েরা বাবা মাকে তো অনুসরণ করে, ছেলে মেয়েরা আপনা আপনি শিখে যাবে। হ্যাঁ, আবার দেখুন অনেক লোককে দেখেছি তারা এই খুব কৃপণ হয়, টাকা পয়সা খুব জমায়, বিষয় সম্পত্তি বাড়ায়, হ্যাঁ, এই বিষয় বুদ্ধিতেই আর জীবনটাই কাটিয়ে দেয়। তা হিসাবও তাদের খুব থাকে, যার জন্যে এই কৃপণতাটা ছেলেপিলেরা খুব একটা সহ্য করতে পারে না। কারণ ছেলেপিলেগুলো তো একটু বড় হয়, তখন তো আশপাশে বন্ধু বান্ধবদের দেখে, তাদের বাবা মাদের লক্ষ্য করে, হ্যাঁ, তখন এই নিজের বাবাটা কৃপণ হলে কলেজ যেতে একশো টাকা দেয়, হ্যাঁ, আর ওই ওদের ছেলেগুলো আর সব বন্ধুরা সব পাঁচ টাকা দশ টাকা করে বিশ টাকা করে নিয়ে আসে, এটা নিজের খুব খারাপ লাগে। তখন ছেলেমেয়েরাও কি হয় না, বাবা মা থেকে একটু দূরে দূরে থাকতে চায়, বিরক্ত বিরক্ত ভাব হয়, না তফাৎ তৈরি হয়। তাহলে এটা ঠিক নয়। আর এই যে বিষয় বুদ্ধি খুব বেশি ভালো নয়, যেটুকু নেহাত নইলে নয়, সংসারে থাকতে গেলে আজকের কালটা করে খেতে হবে, তার জন্যে সামান্য কিছু দরকার নিশ্চয়ই। তাই বলে এই নয় যে আমাকে টাকার পাহাড় জমাতে হবে। হ্যাঁ, একটু ভালো করে চিন্তা করে দেখুন। তা এই টাকা থাকলেও জ্বালা, আবার না থাকলেও জ্বালা। যাদের অনেক টাকা আছে তাদের ঝঞ্ঝট তেমনি আছে, হ্যাঁ হ্যাঁ গো, আর যাদের নাই তাদেরও এক বিরাট জ্বালা। তাই তো অনেকে সব দেখা দেখি মনে কষ্ট হয় যে আমার থাকলে আমি এটা কিনতাম, এটা খেতাম, হ্যাঁ এটা কিনতাম, এটা এটা সেটা করা যেত। যার টাকা নাই তারও জ্বালা, আর যার অনেক টাকা আছে তারও জ্বালা। তাহলে টাকা পয়সা জিনিসগুলো কিরকম নাই চলা বলার মতো থাকলেই যথেষ্ট। যাই হোক, খুব কৃপণতা ভালো নয়, আর খুব বেশি হিসাব সংসারে ভালো নয়। হ্যাঁ, অত হিসেব করলে পরিজনদের মধ্যে যারা থাকে তাদের অনেক সময় অনেক অসুবিধা হয় নাকি? তাই আমার বলা যে সম্পত্তি বাড়ানোর থেকে সম্পদ বাড়ানো ভালো। সম্পদ বিনষ্ট হয় না, এটা থাকে। হ্যাঁ, আর সম্পত্তি আজকে আমি বেঁচে আছি, আমার আছে, আমি মরে যাব, কাল আর একজন আর হবে। হ্যাঁ, এ সম্পত্তি আজ আছে, আবার কাল নাও থাকতে পারে, কিন্তু যদি সম্পদ আমার কাছে থাকে তাহলে সেটা কিন্তু জন্মের পরেও সেটা থাকবে। হ্যাঁ, এটা একটু মাথায় রাখুন। আশা করি আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের মধ্যে এইসব গুণগুলো রয়েছে। আর সংসারটা একটু এই গুরুমুখ হয়ে আদেশ উপদেশগুলো একটু মেনে চললে আমার মনে হয় সংসারগুলো ভালো হয়। হ্যাঁ, বৃন্দাবনে গিয়ে রাধা গোবিন্দ দেখবেন, তার থেকে আপনার হৃদ মন্দিরেই রয়েছে রাধা গোবিন্দ, সেটাকে দর্শন করার একটু চেষ্টা করুন। গুরুমুখ হন, গুরুর আদেশ উপদেশ মেনে চলুন। গুরুদেবদের অনেক শক্তি থাকে, অনেক ক্ষমতা থাকে, আবার শিষ্যদের অনেক ক্ষমতা থাকে। হ্যাঁ, এই গুরু শিষ্য এক হতে হবে। কি করে হবে? গুরু শিষ্য এক হতে গেলে মতের মিল হতে হবে, গুরু আদেশ উপদেশগুলো মানতে হবে, গুরু কথাগুলো শুনতে হবে। গুরুদেব তো আর আপনার সঙ্গে অ্যাডজাস্ট করবে না নিজেকে, আপনাকেই ওই গুরুর সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে চলতে হবে, মানে মিলিয়ে নিতে হবে, হ্যাঁ, বুঝে নিতে হবে। আর যদি বুঝতে না পারেন তো একবারের জায়গায় পাঁচবার জিজ্ঞেস করবেন, এখানটা কি করে হয়, ওইখানটা কি করে হয়। হ্যাঁ, আপনি যে বলছেন মশাই তাই এটা কি করে হয় আমাকে বুঝিয়ে দেন তো, এরকম করে পাঁচবার জিজ্ঞেস করুন। লজ্জার কিছুই নাই, ঘৃণার কিছুই নাই, ভয়ও কিছু নেই। গুরুদেব তো মানুষ বটে। হ্যাঁ হ্যাঁ, গুরুদেব সব বলে দেবে। আর গুরুদেব তো তো দ্বিতীয় ভগবান, হ্যাঁ, রিহার্সাল মাস্টার, অঙ্কের এক্স। তাহলে আমরা সেই ছোটবেলায় অঙ্ক করতাম না, x is equal to one, তাই এখানে গুরু is equal to ভগবান। হ্যাঁ, তাহলে আপনারা যে ঈশ্বরকে খুঁজছেন সেটা গুরুর মধ্যেই খুঁজুন, আর গুরুকে পেয়ে সন্তুষ্ট থাকুন, গুরুর আদেশ উপদেশগুলো মেনে চলুন, তাহলে আপনার সংসারটা বৃন্দাবন তৈরি হয়ে যাবে, সংসারটাই আশ্রম তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আশ্রমের ছেলেমেয়েরা কি সুন্দর থাকে, খায় দায়, হ্যাঁ, যার নিজের নিজের ঠিক ঠিক সময়ে ঠিক ঠিক কাজগুলো করে, কেউ ফুল তোলে, কেউ পুজোর জোগাড় করে, কেউ পুজো করে, কেউ রান্না করে, কেউ আবার সেই পরিবেশন করে, হ্যাঁ, তাই না? তাহলে তেমনি এই সংসারেও যদি ঠিক নিয়ম কানুনগুলো একটু মেনে চলা হয়, তাহলে সংসারটা একটা ভালো আশ্রম হবে। সংসারটাই হচ্ছে সব থেকে বড় আশ্রম, ভালো সুন্দর। আর যদি ভাবেন যে মন্দির প্রতিষ্ঠা করব, ওই বিগ্রহ প্রতিষ্ঠা করব, পুজো পাঠ করব, হ্যাঁ, এগুলো করতে পারেন, তবে একবারে বুড়ো বয়সে গিয়ে করলে পরে হবে না, ওগুলো কম বয়স থেকে শুরু করতে হয়। কারণ কম বয়সে যতটা করা যায় বুড়ো বয়সে ততটা করা যায় না, তাই না? তাহলে ওই কাজগুলো যদি করতেই হয় বা করতে যদি বাসনা মনোবাসনা আসে, যদি করতে হয়, যদি ভালো লাগে, হ্যাঁ, তাহলে গুরুর কাছেই শিখুন আর বাড়িতে সেভাবেই করুন। হ্যাঁ, তাহলে আপনার সংসারটাও সুন্দর হবে, মঙ্গলের অধিকারী হবেন। আর যে বিগ্রহই প্রতিষ্ঠা করুন না কেন, তার একটা প্রভাব আছে, সেটা সংসারে সবসময়ই থাকবে। যদি মন্দির প্রতিষ্ঠা করেন তাহলে ধূপ ধুনো তো সেখানে পড়বে, সন্ধ্যা প্রদীপ ঠিক সময়ে জ্বলবে, হ্যাঁ, তাই না? তাহলে ওই সন্ধ্যা প্রদীপের যে গন্ধটা, হ্যাঁ, ধূপ ধুনোর যে গন্ধটা, সেটা প্রত্যেকের নাকে যাবে, প্রত্যেকেই সেটা পাবে এবং প্রত্যেকেরই ভালো লাগবে, সবাই একমুখী হতে পারবেন। হ্যাঁ, কাজেই সংসারে একটা ঠাকুরের কম করে একটা ঠাকুরের আসনও করবেন। হ্যাঁ, এই ঘরের কোণে সব থাকে না, মেয়েরা করে, হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে ওই লক্ষ্মী পুজো করে, ফুল তোলে, জল দেয়, হ্যাঁ, বৃহস্পতিবারে এই আমিষ খাবো না নিরামিষ খাবো, এইসব যে বিধিনিষেধগুলো আছে সংসারে, সেগুলো একটু একটু মেনে চলুন। আর আপনাদের গুরুদেব কি বলেন সেগুলোও একটু জেনে নেন, নিয়ে এই আদেশ উপদেশগুলো নিয়ে সংসারে চলুন, তাহলে ভালো থাকবেন। আমি এইখানে এই বক্তব্যের মাঝে যেটা বলতে চাইলাম যে সম্পত্তি না বাড়িয়ে সম্পদের অধিকারী হন, সম্পদ বাড়ান, ছেলে মেয়েদের সুন্দরভাবে মানুষ করুন, আর নিজের ঘরটি যে সংসারটিতে রয়েছেন সেই সংসারটিকে বৃন্দাবন তৈরি করুন। হ্যাঁ হ্যাঁ, তা সুখী পরিবার যদি পেতে হয় তাহলে প্রত্যেককে কিন্তু নিয়ম কানুন মেনে চলতে হবে। আর রুজি রোজগারের দিকে একটু হিসাবও রাখতে হবে, যেন প্রতিদিনের যে যেটা দরকার সেটা তো চাই, কাজেই সেই হিসাবটা রাখবেন। হ্যাঁ, তাহলে দেখবেন আপনি খুব সুখে রয়েছেন, কারণ সব কাজগুলো করবেন, হ্যাঁ, একটার পর একটা, আর যখন করতে পারবেন এই যে চেষ্টা করে কিছু করা, আর তার মধ্যে যে আনন্দ, এর থেকে বড় সুখ আর কিছু নাই কিন্তু। হ্যাঁ, কিছু করে কিছু পাওয়া, এটা হচ্ছে অনেক বড় সুখের। আর শান্তি, একে অপরকে সম্মান দিয়ে চলুন, যে যেমন তাকে সেরকম সম্মান দিন। ভাইকে ভাইয়ের মতো, দাদাকে দাদার মতো, বাবাকে বাবার মতো, মাকে মায়ের মতো, স্ত্রী সন্তান যারা রয়েছে তাদেরকে ঠিক যে যেরকম সম্মানের তাকে সেইভাবে সম্মান দিয়ে কথা বলুন। হ্যাঁ, আর স্ত্রী দেবীরা তারা কত কষ্ট করে এই সংসারে। এই সংসারে মায়েদের ভূমিকা অনেক বেশি, অনেক বড়। তাই মা অনেক বড় আর বাবা অনেক উঁচু, এ কথাটা যুধিষ্ঠির বলেছিলেন। আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকুন, নমস্কার।